গণসংবর্ধনায় বিপুল জনসমাগমে শেরপুর জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ফজলুর রহমান তারাকে বরণ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি শেরপুর জেলা শাখার সিনিয়র যুগ্ম আহ্বায়ক হ.ম. ফজলুর রহমান তারাকে এক বিশাল গণসংবর্ধনার মাধ্যমে বরণ করে নিল নালিতাবাড়ী উপজেলার বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। নালিতাবাড়ী ১২টি ইউনিয়ন সভাপতি ও সাধারণ সম্পাদক সহ থানা বিএনপি, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং অন্যান্য অঙ্গ সংগঠনের নেতারা এই আয়োজনে উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে ছিল প্রাণবন্ত পরিবেশ, ব্যাপক উপস্থিতি এবং ফজলুর রহমান তারার প্রতি আকণ্ঠ ভালোবাসা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শেরপুর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব কামরুল ইসলাম। তিনি তার বক্তব্যে বলেন, বিএনপির নেতাকর্মীদের এই ঐক্য ও উদ্দীপনা প্রমাণ করে আমাদের শেরপুর সংগঠন এখন অনেক বেশি শক্তিশালী ও সুসংগঠিত। ফজলুর রহমান তারার নেতৃত্বে আমরা আগামীর আন্দোলন সংগ্রামে আরও দৃঢ় হব। অনুষ্ঠানে মোহাম্মদ ফজলুর রহমান তারা বলেন, জনতার ভালোবাসাই আমার শক্তি। আমি জনগণের পাশে ছিলাম, আছি এবং থাকব। তিনি আরও বলেন, নালিতাবাড়ীর প্রতি ইউনিয়নের সংগঠনকে সুসংগঠিত করার লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। নেতাকর্মীদের ঐক্যই বিএনপির মূল শক্তি। আমাদের লক্ষ্য জনগণের প্রতিষ্ঠা এবং জনগণের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়া। গণসংবর্ধনা শেষে দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে হাজার হাজার নেতাকর্মী ও সমর্থকদের উপস্থিতি ছিল বিএনপির শক্তি ও জনপ্রিয়তার একটি বড় প্রমাণ।
বর্তমান সরকারের আমলে বিভিন্ন ঘাপটি মেরে থাকা আওয়ামী দোসরদের, এই ফ্যাসিস্টরা এখনো আমার বিএনপি এবং বিভিন্ন দলকে পুঁজি করে এই সন্ত্রাস নৈরাজ্য করার চেষ্টা করছে। গতকালকের যে ঘটনা, সেটা আমরা অস্বীকার করি না, কারণ বাংলাদেশে এই ধরনের ঘটনা ঘটে এবং ঘটছে। গতকালকের ঘটনাও আমাদের অস্বীকার করার কোনো সুযোগ নাই। ঘটনা ঘটার সঙ্গে সঙ্গে আমার দলের সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান এ ব্যাপারে বিবৃতি দিয়েছেন, ব্যবস্থা নেওয়ার জন্য কথা বলেছেন। আমার দল থেকে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল যুব দল থেকে ইতিমধ্যে আপনারা দেখেছেন, তাদেরকে বহিষ্কার করা হয়েছে এবং তাদেরকে আইনের হাতে সোপর্দ করা হয়েছে।
ASP news desk.
ASP নিউজের সাথে থাকার জন্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করে সাথে থাকুন।